একবার ঈদের দিন মসজিদে নববীর সামনে হাবাসি সাহাবারা যুদ্ধের মহড়া করতেছিল, তীর, বল্লম, তলোয়ার এগুলো নিয়ে মহড়া করতেছিল, একটা খেলার মতো আর কি, প্রশিক্ষণ টাইপের। দেখতে খুব ভালো লাগে, আরবরা সবাই সাহাবীরা দেখতেছেন। তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমিও দেখবা নাকি? উনি বললেন, আমিও দেখবো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে পিছনে নিলেন এবং আম্মা জান আয়েশা বলেন, আমার গাল আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাল একসাথে, মানে এইখানে ওনার থুতনি এইখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনের উপর দাঁড়িয়ে বা কাঁধে উঠে উনি খেলা দেখতে আরম্ভ করলেন। অনেকক্ষণ যখন দুজন মিলে খেলা দেখলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তৃপ্তি সহকারে দেখেছো? আম্মা জান আয়েশা বলেন, হ্যাঁ, দেখা শেষ। তখন বললেন, ঠিক আছে যাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন চলে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন, তার মানে একসাথে খেলা উপভোগ করেছেন, হালাল খেলা, যেহেতু তীর ধনুক দিয়ে প্রশিক্ষণ, যুদ্ধের প্রশিক্ষণ, এটা তো দেখাই যাবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মা জান আয়েশা মিলে একসাথে মসজিদে নববীর সামনে খেলা উপভোগ করেছেন। সুবহানাল্লাহ পড়েন।